প্রিয় দর্শক বন্ধুরা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে রেজাল্টের দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। মে মাসে কোন তারিখে সেই রেজাল্ট বেরোবে তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে সমস্ত ছেলেমেয়েরা এবছর পরীক্ষা দিয়েছিলেন দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে, সে সমস্ত ছেলেমেয়েদের রেজাল্ট কিন্তু দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। তো কবে কি সেই রেজাল্ট বের হবে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে তা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আপনারা জানেন যে এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল শুরু হয়েছিল দুই ফেব্রুয়ারি, যেটা উল্লেখ করছে, এবং শেষ হয়েছিল কখন না বারোই ফেব্রুয়ারি। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলেছে। এবং উভয় ক্ষেত্রে নিয়ম কিন্তু একটা রয়েছে, সেটা হলো পরীক্ষা শেষ হওয়ার তিন মাসের মধ্যে ফল প্রকাশ করা হয়, সেটা কিন্তু আগেই ঘোষণা করা হয়েছিল। এবং মাধ্যমিক ক্ষেত্রে সেই সময়সীমা হচ্ছে আগামী বারোই মে, সেটাই বলা হয়েছে যে বারোই মে কিন্তু ফল প্রকাশ করার দিনক্ষণ, সেটাই কিন্তু এখানে উল্লেখ করছে, কিন্তু তা নয়, বারোই মে কিন্তু ফল প্রকাশ হবে না। হিসাব অনুযায়ী উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করার জন্য উনত্রিশে মে পর্যন্ত সময় ছিল। নব্বই দিনের মধ্যে কিন্তু এই দুটি পরীক্ষায় ফল প্রকাশিত হচ্ছে। তো কখন কি ফল প্রকাশিত ফল প্রকাশিত হবে তা সম্পূর্ণ কিন্তু এখানে এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। এখানে বলা হয়েছে যে পরীক্ষা গ্রহণের কমিয়ে যন্ত্রের ভূমিকা বাড়িয়ে দেওয়া হয়েছে। মাধ্যমিকে অবশ্য গত বছর থেকে কম্পিউটার ভিত্তিক পদ্ধতি চালু করা হয়েছিল। উচ্চ মাধ্যমিকে এবার অধিকাংশ পদ্ধতি রয়েছে যন্ত্রের ছোঁয়া, আর সেই কারণে ভুল হওয়ার সম্ভাবনা আগের চেয়ে অনেকটা কমেছে বলে মনে করা হচ্ছে। এছাড়া বলা হয়েছে পর্ষদ এবং সংসদের তরফে বলা হচ্ছে যে পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে যাতে স্বচ্ছতা থাকে ও ভুল ত্রুটি কম হয়, তাই ছাত্রছাত্রীদের স্বার্থে কম্পিউটার ভিত্তিক পদ্ধতি চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা হবে কখন না দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে চোদ্দোই ফেব্রুয়ারি এবং শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। আর উচ্চ মাধ্যমিক কথা বলতে গেলে ওই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তিনে মার্চ, চলবে আঠারোই মার্চ পর্যন্ত। এছাড়া বন্ধু এখানে দেখুন, এবং মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দিনক্ষণ কখন সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। সেটা বলা হয়েছে, দেখুন এখানে বলা হয়েছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে মে মাসে। রাজ্যর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন যে আগামী দুই মে মাধ্যমিকের ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। এছাড়া উচ্চ মাধ্যমিকে ফল জানা যাবে আরও কিছুদিন পর, অর্থাৎ আটই মে, সেটা উল্লেখ করছে যে আটই মে উচ্চ মাধ্যমিকের সংসদ ফল প্রকাশ করবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তো বন্ধুরা আপনারা এখানে জানতে পারছেন যে মাধ্যমিকে ফল প্রকাশ হবে কখন, দুই মে, এবং উচ্চ মাধ্যমিক কিন্তু আটই মে কিন্তু ফল প্রকাশ হচ্ছে। তো আপনারা অবশ্যই কিন্তু ওই দিনেই কিন্তু আপনাদের ফল প্রকাশ হবে এবং কীভাবে আপনারা রেজাল্টটা দেখবেন তো সম্পূর্ণ সেটি দেখে নেওয়া। অবশ্যই আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে সার্চ বারে আপনারা কিন্তু টাইপ করে দেবেন, এখানে লিখবেন ডব্লিউ বি লিখবেন W B result dot N I C dot in এই সাইটে কিন্তু আপনারা চলে আসবেন। এই সাইটে আসার পর সেটা ক্লিক করবেন, আপনারা এই সাইডে চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে দেখুন আপনারা যখন বা আপনাদের যখন সেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন ফল প্রকাশ হবে তখন কিন্তু উপরে কিন্তু সেটা কিন্তু এখানে যেমন উপরে লেখা রয়েছে সেরকম একটা লেখা কিন্তু শো করবে। মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হয়, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের দুই যখন সেই রেজাল্ট ফল ফল প্রকাশ করবে তখন আপনারা কিন্তু উপরে কিন্তু সেই নামটা কিন্তু শো করবে এবং সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। সেই যে যখন ক্লিক করবেন তখন আপনাদের অন্য একটা সাইডে কিন্তু আবার নিয়ে যাবে, একটা ওপেন করবেন। এরপর আপনার যে রোল নাম্বারটা রয়েছে সেই রোল নাম্বারটা আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় আপনারা টাইপ করে দেবেন এবং এখানে যে ক্যাপচার রয়েছে সেই ক্যাপচারটা আপনারা এখানে দিয়ে আপনার শো রেজাল্ট অপশন রয়েছে, এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন নিচে কিন্তু আপনার রেজাল্টটা শো করবে, অর্থাৎ আপনি পাস করেছেন না ফেল করেছেন বা কত নাম্বার তুলেছেন সেটা কিন্তু নিচে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা এইভাবে খুব সহজে আপনারা আপনাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক রেজাল্ট আপনারা সেই ফল প্রকাশের দিনক্ষণ যেদিন বেরোবে সেদিন কিন্তু আপনারা এই সাইটের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন যে কত নাম্বার তুলেছেন বা আপনারা পাস ফেল আপনারা করেছেন কিনা। তো thank you বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।